এমন অনেক যুবক যুবতী আছে যারা রমজান মাসে বাবা মাকে একটুও হেল্প করে না। রিজনটা কি? রিজনটা তারা দাঁড় করায় যে তারা রোজা থাকার কারণে খুব বেশি ক্লান্ত, খুব বেশি টায়ার্ড, যার কারণে তারা বাবা মাকে কোনো ধরনের কোনো কাজে হেল্প করে না। সেটা রান্নার কাজে হোক, সংসারের কাজ হোক, বাজার করা হোক, ইত্যাদি ইত্যাদি। সারাদিন ঘুমায় আর ফোনে স্ক্রল করতে থাকে। দেখুন, আপনি রোজা থাকার কারণে আপনার যেমন কষ্ট হচ্ছে, আপনি যেমন টায়ার্ড, আপনি যেমন ক্ষুধার্ত, সেমভাবে আপনার মাও কিন্তু ক্ষুধার্ত, আপনার মাও কিন্তু টায়ার্ড, তারপরেও সে রান্নাঘরে রান্না করছে আপনাদের জন্য। তারপরেও আপনার বাবা সব কিছুর পরেও সে বাজার করছে আপনাদের জন্য। তাহলে আপনার বিবেক কি একটুও জাগ্রত হয় না? আপনার বিবেক কি একবারও আপনাকে বলে না যে যারা আমাকে জন্ম দিয়েছে, যে বাবা মা, তারা আমাদের জন্য সারাটা দিন কষ্ট করে পরিশ্রম করে রান্না করছে, ইফতার বানাচ্ছে, সাংসারিক কাজকাম করছে, আর আমি সারাদিন কোন বিবেক নিয়ে শুয়ে থাকি, বসে থাকি এবং স্ক্রল করতে থাকি? যদি আমরা এটা করতে না পারি, তাহলে রমজান যে আমাদেরকে ত্যাগের শিক্ষা দেয়, এই শিক্ষা আমি মনে করি সঠিকভাবে আমাদের জীবনে বাস্তবায়িত বা প্রতিফলিত হচ্ছে না। এর জন্য যা করা দরকার, অবশ্যই আমাদের বাবা মা বা ফ্যামিলি মেম্বার্স যারা আমাদের জন্য পরিশ্রম করে, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সঙ্গে প্রত্যেকটা কাজে সহযোগিতা করা দরকার। এতে করে যেমনইভাবে আমার ভিতরে মানবিক শিক্ষাটা গ্রো করবে, ঠিক তেমনইভাবে আমার বাবা বা আমার মা, তারও কষ্ট অনেক অনেক কমে যাবে। আর বাবা মার খেদমত করা কত বড় সওয়াবের কাজ, এটা বলাই বাহুল্য। তো রমজান মাসে আপনি রোজা রাখার পর যখন বাবা মাকে হেল্প করবেন, আল্লাহ তাআলা কিন্তু এর জন্য এক্সট্রা আপনাকে অনেক অনেক সওয়াব দান করবেন। তো এজন্য কেন আপনি এই সুযোগটাকে হাতছাড়া করবেন? হ্যাঁ, হয়তো আপনার একটু কষ্ট হবে, এই কষ্টটুকু যদি মেনে নিতে পারেন এবং আপনি যদি সবার সঙ্গে তাল মিলিয়ে আপনার পরিবারের অন্যান্য মানুষগুলার কষ্ট কমানোর জন্য কাজ করতে পারেন, এক তো আল্লাহ তাআলার ভালোবাসা পাবেন, দ্বিতীয়ত পরিবারের মানুষগুলো আপনাকে আরও অনেক অনেক বেশি ভালোবাসা দিবে ইনশাআল্লাহ। অতএব আমরা চেষ্টা করি এই রমজানটাকে সুন্দরভাবে কাজে লাগাতে। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
Assalamu alaikum.